আসসালামু আলাইকুম। এক বছর বয়স থেকে সাত বছর বাচ্চারা খুব সুন্দরভাবে এই ধরনের ট্রাইসাইকেলগুলো চালাইতে পারবে। ব্যাটারি অথবা মোটর পুরো লাগবে না, এটাতে প্যাডেল চালিত ট্রাইসাইকেল, বাচ্চারা প্যাডেল চালিত ট্রাইসাইকেল। এটা হলো এক বছর বয়স থেকে সাত আট বছর বাচ্চারা খুব সুন্দরভাবে চালাইতে পারবে। এইগুলো এক একটা এক একটা ক্যাটাগরির ভিতরে, এগুলোতে মিউজিক অপশন আছে, গান বাজনা হবে, লাইটিং অপশন আছে। আপনাদের বাচ্চার যদি এক বছর বয়স হয় আপনারা এই ধরনের ট্রাইসাইকেলগুলো নিতে পারেন। এইটার সিটগুলো খুবই স্মুথলি সিট ব্যবহার হয়, যেরকম এই সিটটা খুবই কোয়ালিটিফুল এবং সিটটা বড়, আর প্রত্যেকটা চাকার ভিতরে বিয়ারিং আছে এবং হ্যান্ডেলটা হলো স্মুথলি একবারে ঘুরবে। আর এগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের, এই ট্রাইসাইকেলগুলো সম্পূর্ণ ফাইবারের তৈরি। এই ট্রাইসাইকেলটা যা এই দেখেন খুবই সুন্দর, এটাতে চাকাতে লাইটিং অপশন আছে, চাকাতে লাইট জ্বলবে, মিউজিক অপশন আছে, গান বাজনা হবে। এখানে ভলিউম সিস্টেম আছে, নিচে তিনটা ব্যাটারি দেওয়ার পরে এই বাটনটি চাপ দিলে এখানে গান বাজনা হবে, মিউজিক হবে এবং লাইট জ্বলবে। এটা খুবই ডিজিটাল লাইট মিউজিক এবং গান বাজনাগুলো হবে। বাচ্চাদের, ছোট ছোট বাচ্চারা অনেক স্মুথলিভাবে চালাইতে পারবে। আর ডিজাইনগুলো আপডেট ডিজাইন। আমাদের ফেস ইউটিউব পেজটা যদি আপনারা ফলো করেন, বেস্ট কোয়ালিটির যে ট্রাই সাইকেলগুলো আমাদের চ্যানেলে পাবেন এবং বাইসাইকেলগুলো আমাদের চ্যানেলে পাবেন। আমাদের চ্যানেলে সব ধরনের বাচ্চাদের খেলনাগুলো আমাদের কাছে সব ধরনের খেলনাগুলো আমরা চেষ্টা করি ভালো কোয়ালিটি অথবা ভালো মালগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আমাদের পুরো পেজটার ভিতরে দেখবেন সব থেকে বেস্ট কোয়ালিটি কালেকশনগুলো আমরা ভিডিওতে আপলোড দিয়ে থাকি। আমাদের কাছে এই ধরনের ট্রাইসাইকেলগুলো বিভিন্ন কালেকশন আছে, অ্যাভেলেবেল কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। এটাতে সব প্রত্যেকটা মালের দুইটা তিনটা করে কালার আছে। যেটা প্রথম যে মালটা দেখতেছেন এটাতে দুইটা colour, pink colour plus red colour আছে, এটাতে ইয়েলো কালার রেড কালার আছে, আর এটাতে মোট চারটা কালার আছে। চারোটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের কোনো এই মালটা যদি আপনাদের বাচ্চার এক বছর এক বছর বয়স হয় আর যদি নিতে ইচ্ছুক থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো ভিডিওর ভিতরে চলন্ত লেখা যেই নাম্বারটা দৌড়াদৌড়ি করে ওই নাম্বারটি হলো আমাদের মেইন হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, সরাসরি ভিডিও ফোনে কথা বলবেন, ভিডিওতে দেখবেন, আমাদের শোরুম দেখবেন। Cash on delivery, cash on ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারি ছাড়া কোনো সময় অগ্রিম টাকা দিবেন না, অগ্রিম দশ টাকাও আমরা নেই না। আপনার হাতে মাল পোষাবে, মাল দেখবেন, বাচ্চায় চালাইবো, তারপরে টাকা পে করবেন। তাছাড়া অগ্রিম দশ টাকা আমাদের কাছে ইনশাল্লাহ দিবেন না। যেহেতু আমাদের মনে অতটুকু আস্থা আছে, আপনারা যেই অর্ডারটা দিবেন সেম মাল হুবহু দিবে, এই জন্যই আমরা কন্ডিশন এক্সট্রাভাবে কোনো চার্জ নিব না। তাই আপনারা আমাদের এই দিকে একটু ইনশাল্লাহ সাপোর্ট করেন। আপনাদের বাচ্চাদের খেলনা খুবই কোয়ালিটিফুল একটি খেলনা ইনশাল্লাহ আমরা দিব। আর বাচ্চাদের যদি বাইক সাইকেল প্রয়োজন হয়, সাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনারা যদি আপনাদের বাচ্চাদের জন্য বাইসাইকেল প্রয়োজন হয় তাহলে কষ্ট করে আমাদের সাথে একটু যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা কোয়ালিটিফুল সাইকেলগুলো আপনাদেরকে দিতে পারবো। আর সব ব্র্যান্ডের ট্রাইসাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শুধু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।